হঠাৎই শোকস্তব্ধ টেলিপাড়া, অকালে চলে গেলেন বাংলা ছবির জনপ্রিয় অভিনেত্রী। আজ শনিবার প্রয়াত হলেন অভিনেত্রী শ্রীলা মজুমদার। অনেক দিন ধরে ক্যান্সারে ভুগছিলেন। এদিন দুপুরবেলায় 2:30 নাগাদ নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন মৃণাল সেন, বুদ্ধদেব দাশগুপ্তের নায়িকা। জানা গেছে, গত 3 বছর ধরে মারণ রোগে ভুগছিলেন অভিনেত্রী। 1980-তে মৃণাল সেন তার পরশুরাম ছবিতে তাকে প্রথমবার সুযোগ দেন। তখন তার মাত্র 16 বছর। বরাবরই অন্য ধারার ছবিতে কাজ করেছেন শ্রীলা। পর্দা ভাগ করেছেন শাবানা আজমি, স্মিতা পাটিল, নাসিরুদ্দিন শাহের সঙ্গে। অনেক ছবিতেও তিনি গান গেয়েছেন। তার মৃত্যুর খবর শুনে ভেঙে পড়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। তার সঙ্গে প্রয়াত অভিনেত্রীর সখ্য অনেক বছরের। সবিস্তারে তিনি জানান, 3 বছরের বেশি সময় ধরে ক্যান্সারে ভুগছিলেন তিনি। প্রথমে ওভারিতে ক্যান্সার ধরা পড়ে। জটিল অস্ত্রোপচার এবং কেমো নিয়ে মারণ রোগ মুক্ত হন। বেশ কিছুদিন ভালো থাকার পরে আবার রোগ ফিরে আসে। চিকিৎসা চলছিল নিয়মিত। আর এই নিয়েই তিনি কৌশিক গাঙ্গুলির ছবি পালানে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে কাজ করেন। মৃণাল সেনের শতবর্ষ উপলক্ষে খারিজ ছবির অনুপ্রেরণায় ছবিটি বানান কৌশিক। এরপর 13ই জানুয়ারি শ্বাসকষ্ট নিয়ে হসপিটালে ভর্তি হন প্রয়াত অভিনেত্রী। 23 তারিখ অবধি সেখানে তার চিকিৎসা চলে, তারপরে বাড়ি ফিরে আসেন। তার এমন খবর পেয়েই প্রয়াত অভিনেত্রীর বাড়িতে ছুটে যান ঋতুপর্ণা। কেওড়াতলা মহাশ্মশানে তার দায়িত্বে শেষকৃত্য সম্পন্ন হবে। শঙ্কর মুদি, পালান প্রভৃতি অসংখ্য বাংলা ছবিতে তার অভিনয় দেখেছে দর্শক। স্বর্ণযুগের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তিনি। তার এই রকম আকস্মিক প্রয়াণে ভেঙে পড়েছে টলিপাড়া। বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের অন্যান্য অনেক খবর পেতে সাবস্ক্রাইব করো।